গ্রেডিয়েন্ট টাইপের একটা সানগ্লাস।
জি জি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে একদম আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি।
অনেকেই পছন্দ করবে।
এটা এই যে এটা ব্যাকা করলেও ভাঙবে না আপনার, এটা একা ব্যাকা করলেও ভাঙবে না, খুবই ইয়ে।
আচ্ছা, ও মানে যে কোনো শেপে আপনি এটা পরতে পারবেন, বাঁকা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকা করতে পারবেন, এটা ব্যাকা করলেও ভাঙবে না, খুবই ইউনিক।
খুবই ইউনিক।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রয়েছি কোনাপাড়া শপিং কমপ্লেক্সের নিচতলায়। এটা হচ্ছে কি লুক অপটিক্যালসে।
জি, লোক আপনি।
ওকে, এবং আমাদের ক্যামেরার সামনে রয়েছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো সাকিব ভাই, আমরা তো চশমাকে জানি যে ফ্যাশনেবল একটা আইটেম, এবং কোনাপাড়া শপিং কমপ্লেক্সে আপনি মনে হয় প্রথম চশমা দিয়ে বিজনেস শুরু করেছেন।
জি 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 জি
আচ্ছা, সো আপনার এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো সাকিব ভাই, আপনাদের এখানে কি কি কালেকশন রয়েছে চশমার?
জি জি। আমাদের এখানে অনেক কালেকশন আছে। আপনি পাওয়ারের চশমা, ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী আমরা পাওয়ারের চশমা সেট করে দেই। তারপর হচ্ছে আপনার কন্ট্রাক্ট লেন্স পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার এই সানগ্লাস আছে, তারপর হচ্ছে আপনার ব্লু কাট এবং কমপ্লিট সেট নিলে আপনি পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টটা।
ওকে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ব্লু কাট লেন্সের চশমা আপনারা এখানে ইউজ করেন। আচ্ছা, বাচ্চাদের কি কোনো আইটেম আছে?
বাচ্চাদের আছে আইটেম, ওই যে এদিকে আছে সানগ্লাস আছে আপনার, তারপর ফ্রেম আছে, সবাই আছে বাচ্চাদের।
আচ্ছা, তার মানে আপনারা এখানে লেডিস, জেন্টস এবং বাচ্চা আইটেম থেকে শুরু করে ফ্যাশনেবল সব ধরনের চশমাই এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, সব ধরনের চশমা আমরা রাখি এবং বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমরা আমাদের দর্শকদের জন্য প্রথমে আমরা কি দিয়ে শুরু করতে পারি, কোন সাইড থেকে আমরা দেখব?
হ্যাঁ, আগে আপনি সানগ্লাস দেখেন কিছু।
আচ্ছা, সানগ্লাস।
জি জি,
ওকে ভাই, আমরা এখানে কিছু সানগ্লাস দেখতে পাচ্ছি।
এই যে এটা,
ওকে, এটা তো খুবই ফ্যাশনেবল একটা সানগ্লাস।
হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্যাশনাল সানগ্লাস। এটা হচ্ছে ব্লুর মধ্যে কালো, কালো।
আচ্ছা, ব্লুর মধ্যে কালো, কালো গ্রেডিয়েন্ট টাইপের একটা সানগ্লাস।
জি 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 জি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে একদম আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, এটা,
ওকে, আরেকটা স্টাইলিশ সানগ্লাস আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, ব্ল্যাকের মধ্যে এবং গোল্ডেনের মধ্যে ফ্রেমটা
আপনি খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের মধ্যে সানগ্লাসটা খুবই ভালো।
খুবই চমৎকার। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
জি জি, এটার প্রাইস সেম দাম, সেম দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সানগ্লাস সেম সানগ্লাস ব্ল্যাকের মধ্যে, এটাও সাতশো টাকা।
একটু ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এটাও সাতশো টাকা। ওকে, আচ্ছা, এটাও অনেকে পরে, হ্যাঁ, স্টাইলিশ।
তারপর হচ্ছে এই গোল, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটার দাম আবার কম আছে, এটা পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? পাঁচশো টাকা।
জি জি, এটা পাঁচশো।
ওকে ওকে, ইউনিক একটা সানগ্লাস।
হ্যাঁ, সাইড মেটাল, মেটালের মধ্যে, হ্যাঁ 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 হ্যাঁ
না, এই কালারটাও মেয়েরা তো অলরেডি একটু পিঙ্কিশ টাইপের কালার পছন্দ করে, এটাও খুবই চমৎকার।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি, আটশো।
ওকে,
এই যে আরেকটা ইউনিক ফ্রেম, হ্যাঁ খুবই চমৎকার।
ইউনিক ফ্রেম, খুবই চমৎকার, লেডিস আইটেম।
এটার দাম আবার একটু,
আচ্ছা, এটার দামটা কত ভাইয়া?
এটার দামটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা ওগুলোর চেয়ে একটু হাই,
জি জি, এটা ইউনিক, হ্যাঁ হ্যাঁ, হাই, একটু হাই স্প্রিং আছে, সাইডে স্প্রিং আছে।
স্প্রিং আছে। ওকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে স্প্রিং সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রিং সিস্টেম, এই যে সাইডে স্প্রিং।
ওকে, আচ্ছা, এটা এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। যে এটা, হ্যাঁ এটা স্প্রিং, সাইড স্প্রিং, খুব ভালো একটা ফ্রেম, এটা সহজে ভাঙবে না।
এই একটা চশমা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এটা এই যে স্প্রিং, এটা ছোট বড় দেওয়া যাবে, কালার আছে।
ওকে, স্প্রিং আছে, সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, কালারও আছে, আপনারা দেখে নিতে পারেন লেডিসদের জন্য।
হ্যাঁ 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 এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? বারোশো টাকা। ও, খুবই দারুণ, এবং এটা বর্তমানে ভাইরাল চশমাটা।
খুবই দারুণ। হ্যাঁ দেখতে, হ্যাঁ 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 মার্কেটে খুবই কম পাওয়া যায় এটা।
ওকে,
হ্যাঁ এটা মার্কেটে অ্যাভেলেবেল না, কিন্তু আমাদের কাছে আছে এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
বর্তমানে এটার দাম আছে পনেরোশো টাকা। এটার দাম পনেরোশো টাকা।
ও আচ্ছা, প্রাইস পড়বে এটার পনেরোশো টাকা। খুবই চমৎকার লেডিসদের জন্য, অনেকেই পছন্দ করবে।
হ্যাঁ এটা এই যে এটা ব্যাকা করলেও ভাঙবে না আপনার, এটা একা ব্যাকা করলেও ভাঙবে না, খুবই ইয়ে।
আচ্ছা, ও মানে যে কোনো শেপে আপনি এটা পরতে পারবেন, বাঁকা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 ব্যাকা করতে পারবো, এটা ব্যাকা করলেও ভাঙবে না, খুবই ইউনিক।
খুবই ইউনিক, এবং এটার প্রাইসটা পড়তেছে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
খুবই স্টাইলিশ এবং সিম্পলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 এটা স্প্রিংও আছে, সাইডে স্প্রিং আছে।
আচ্ছা, এটাও স্প্রিং আছে।
হ্যাঁ স্প্রিং সিস্টেম।
আচ্ছা, ওকে, একদম ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে ফ্রেমটা রয়েছে, সো কালারও রয়েছে।
হ্যাঁ এটা কালারও দেওয়া যাবে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এটার মধ্যে কালারও রয়েছে, সাইজও রয়েছে নাকি?
জি এক হাজার। জি জি এক হাজার টাকা, কালার আছে।
আচ্ছা, সো আপনারা এক হাজার টাকা এটা পারচেস করতে পারবেন। ও
জেন্টসের মধ্যে খুবই টাইটানিক, এটা পরলে অনেকে মানানসই আছে।
ও খুবই চমৎকার এবং সিম্পলের মধ্যে যারা স্টাইলিশ পছন্দ করেন, পাঞ্জাবি পায়জামার সাথে পরে অনেকেই,
হুম এটা স্প্রিং আছে, সাইড স্প্রিং আছে, চাইলে আছে।
সাইড স্প্রিং আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। সো ভাই, দোকানের অ্যাড্রেসটা আবার একটু আমাদেরকে বলে দেন তো।
জি কোনাপাড়া শপিং কমপ্লেক্স, ছত্রিশ নম্বর দোকান, সিঁড়িতে ঢুকে বাম পাশে নিচতলায়, হাতের বাম পাশে
হাতের নিচতলা, হাতের বাম পাশে। ওকে, শপ শপের নামটা ভাইয়া?
দোকান Look Optical.
Look opticals.
Optical
So আপনারা লুক অপটিক্যালসে আসলে সাকিব ভাইকে পেয়ে যাবেন।
জি
খুবই ভালো একটা ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন জেন্টস আইটেমের মধ্যে, খুবই সিম্পল, মানে যারা সিম্পলি স্টাইলিশ জিনিস চশমা পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন।
ফ্রেম। জি
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা সেম বারোশো টাকা।
হ্যাঁ ভাইয়া, এরপর কি দেখবো আমরা?
এই যে ভাই এটা জেন্টসের মধ্যে খুবই ভালো একটা ফ্রেম।
ও, একদম ওয়াটার কালার,
হ্যাঁ হ্যাঁ ওয়াটার কালার, এটা কালো আছে, সমস্যা কালারিং দেওয়া যাবে।
এটার মধ্যে আরো, এটার মধ্যে ব্ল্যাকও আছে, অন্যান্য কালারও আছে, সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা প্রাইসটা হচ্ছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? ওকে,
যেটা একটু ব্র্যান্ডের পুলিশ লেখা, হ্যাঁ সাইডেও লেখা আছে বডিতে, একটু ব্র্যান্ডের।
আচ্ছা, পুলিশ ব্র্যান্ডের, মানে প্লাস্টিকের মধ্যে মেটাল।
হ্যাঁ হ্যাঁ এটা মেটাল, এটা একটু বডিতে,
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি জি এটা প্লাস্টিক এবং মেটাল, সাইডে মেটাল লেখা আছে বস, ব্যান্ড ব্যান্ডের এটা হচ্ছে বস লেখা আছে, এখানেও আছে বস, এই মেটালও আছে বস।
এটা আচ্ছা, বস ব্র্যান্ডিং করা। ওকে, আচ্ছা,
আপনার এটার প্রাইস হচ্ছে সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
জি প্লাস্টিকের মধ্যে ভিতরে শিট আছে আপনার, এই যে শিট আছে, এটা ব্যাকা করলেও কি ভাঙবে না, এটি যদি দেখিয়ে দিই ব্যাকা করলেও ভাঙবে না।
এটা রয়েছে, আপনারা দেখেন। আচ্ছা, ভিতরে শিট, কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন, এটা ব্যাকা করলেও ভাঙবে না।
ও টাকা করলে ভাঙবে না।
হ্যাঁ
খুবই চমৎকার। যারা ফ্রেম নিয়ে ফ্রেম ভাঙা নিয়ে চিন্তায় থাকেন, এটা ভাঙবে না, নিশ্চিন্তে এটা আপনারা পারচেস করতে পারবেন।
ভাঙবে না। জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে আটশো।
আটশো টাকা।
জি।
হ্যাঁ সাকিব ভাই, এরপর আমরা কি আইটেম দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আমরা একটা রাবারের একটা ফ্রেম দেখবো, রাবারের।
রাবারের ফ্রেম।
জি জি, রাবারের, এটা কোনো কিছু হবে না।
ওকে,
এটা আমি খুলে দেখাই, এটা ব্যাকাও করা যাবে, যেমনি ইচ্ছা এমনি, এই যে ভাঙবে না।
ও ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই ইচ্ছা মতন আপনি এটা ইউজ করতে পারবেন, হালকার মধ্যে, হালকার মধ্যে রাবারের।
ওকে, রাবারের
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটার নাম হচ্ছে নাইক ফ্রেম।
Nike frame. আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
জি জি, নাইক ফ্রেম, খুবই চমৎকার। এটা যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন।
যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা ইউজ করতে পারবেন।
এই যে ভাঙবে না, এটা মশাইলেও ভাঙবে না।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা পাঁচটা প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে একটা ফ্রেম, খুবই ইউনিক, খুব কালারটা খুবই সুন্দর।
খুবই ইউনিক, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কালার।
দেখুন, সিম্পলের মধ্যে স্টাইলিশ, এটা ভিতরে শিট আছে, বাঁকা করা যাবে।
এটাও সিম্পলের মধ্যে, এটাও ব্যাকা করা যাবে, সিঁড়ি আছে ভিতরে। হ্যাঁ, সিঁড়ি আছে, ব্যাকা করা যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা,
এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
সো যারা অনলাইনে পারচেস করতে চান তাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি,
এছাড়াও তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখানে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আচ্ছা, তো যারা অনলাইন প্লাস্টিকের, ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
প্লাস্টিকের। এটা প্রাইসটা হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা। ওকে, তো এখানে আরও অনেক প্রোডাক্ট এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে বললে হবে, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা ছবি পাঠিয়ে দিবে, আপনারা সেই অনুযায়ী অর্ডার করলে আপনারা অনলাইনেও এটি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এবং আপনাদের যদি কোনো চয়েস থাকে ফ্রেম, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক পেজ আছে, পেজের মধ্যে যদি নক দেন আমরা ওই অনুযায়ী আমরা চশমাটা দিব। আর কিছু মেটাল, রাইস মেটাল এটা।
আচ্ছা আচ্ছা, এটাকে বলে রাইস মেটাল।
জি জি,
আচ্ছা, সো সিম্পল এই চশমা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সিম্পলের মধ্যে, এবং এটার মধ্যে স্প্রিংয়ের সিস্টেমও আছে।
স্প্রিং আছে, রাইস মেটাল স্প্রিং আছে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে চারশো।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? চারশো টাকা।
আরেকটা কালেকশন আছে,
আরেকটা আরেকটা ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ ডিজাইন আছে।
সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস চারশো, সেম দাম।
এটাও চারশো টাকা আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, সেম দাম।
গোলের মধ্যে যারা অনেকে পছন্দ করেন,
হ্যাঁ হ্যাঁ, এই শেপটা ইদানিং চলতেছে মার্কেটে।
চলতেছে খুবই। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস চারশো টাকা।
চারশো টাকা। ওকে,
জি, এখন মেটালের মধ্যে একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ মেয়েদের, জেন্টস, সরি,
মেটালের মধ্যে। আচ্ছা, মেটালের মধ্যে এটা হচ্ছে লেডিস না লেডিস?
হ্যাঁ
হ্যাঁ, এটা লেডিস আইটেম।
হ্যাঁ লেডিস এটা,
আচ্ছা, সো লেডিস আইটেমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মেটালের একটা প্রোডাক্ট ব্ল্যাক আর একটু সিলভার কালারের মধ্যে, খুবই সিম্পল।
এটা সিলভার,
আরেকটা রয়েছে গোল্ডেন।
গোল্ডেন। জি,
আচ্ছা, সো এই তিনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক সিম্পলের মধ্যে। এটার প্রাইস কত এগুলোর ভাইয়া?
এই সাতশো করে।
আচ্ছা, এগুলোর প্রত্যেকটাই সাতশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
জি, যেমন হ্যাঁ, তারপর আরেকটা আছে, আরও আছে, এই যেমন এটা খুবই সুন্দর একটি সানগ্লাস, চাইলে আপনি নিতে পারেন।
খুবই চমৎকার। এই একটা রয়েছে, তারপরে চমৎকার, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, টিকটকার, ওকে।
একটা আছে টিকটকার সানগ্লাস, এই যে টিকটকার, যারা টিকটক করে তাদের জন্য এটা, জি এখন চলতেছে মার্কেটে।
হ্যাঁ, এটা বর্তমানে চলতেছে, খুবই ভাইরাল। আচ্ছা, যারা রাতের বেলা রাইডিং করে বা বাইক রাইড,
আরেকটা আছে যারা রাতে রাতে চলাচলের জন্য, হ্যাঁ হ্যাঁ এই যেমন এই যে রাতে চলাচলের জন্য এটা খুবই ভালো।
খুবই চমৎকার। আচ্ছা, সো এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটি তিনশো সাড়ে তিনশো টাকা করে এরকম বিক্রি করি আর কি।
মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ তিনশো।
ওকে, খুবই চমৎকার। যারা কম বাজেটের মধ্যে একটু ফ্যাশনেবল খুঁজছেন তারা এই সানগ্লাসগুলো পারচেস করতে পারেন মাত্র তিনশো টাকা। সানগ্লাস, লেডিস আইটেমের সানগ্লাস।
হ্যাঁ এই যেমন এইগুলা খুবই ইউনিক।
সো এই একটা আপনারা দেখতে পাচ্ছেন একটু অ্যাশ কালারের মধ্যে, তারপরে এই একটা রয়েছে একটু অফ হোয়াইটের মধ্যে রয়েছে, ব্ল্যাকের মধ্যে দেখেন আপনারা একটা রয়েছে, এটাও একটু ওয়াটার কালার বা অ্যাশ কালার টাইপের।
জি এই একটা
এরপরে সো এখানে হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু গর্জিয়াস যারা পছন্দ করেন এটাও পারচেস করতে পারেন।
আছে, আরো অনেক আছে, কালার আছে। আপনি হ্যাঁ আমরা পেজে দেবনি, পছন্দ হইলে আপনি নক দিবেন।
এখানে আরও অনেক কালেকশন তাদের রয়েছে। সো আপনাদের যেইটা যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে অনলাইনেও এটা পারচেস করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। আচ্ছা, এগুলোর প্রাইসটা কত করে ভাইয়া? এগুলো পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই যে প্লাস্টিকের ফ্রেমের এই সানগ্লাসগুলো পারচেস করতে পারবেন।
এর প্রাইস পাঁচশো টাকা করে। জি সানগ্লাসটা পাচ্ছি। এখন দেখাবো মেটালের মধ্যে কিছু।
মেটালের মধ্যে, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ মহিলাদের খুবই সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্টাইলিশ, ফ্যাশনেবল।
জি খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এই যে আপনারা একটা সানগ্লাস দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি গ্লাসের মধ্যে এবং ফ্রেমটা হচ্ছে আলাদা, তাই না?
জি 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 মেটাল, মেটালের মধ্যে এই যে একটা খুবই ভালো।
খুবই চমৎকার মেটালের মধ্যে এই একটা আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা অনলাইনে ওইগুলো পারচেস করতে পারবেন।
জি
আচ্ছা, সো এখানে কালেকশনগুলো আছে, আপনারা দেখতে পারেন। সো এগুলোর প্রাইসগুলো কত করে ভাইয়া? প্রাইস
এর প্রাইসগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকায় আপনারা এই স্টাইলিশ সানগ্লাসগুলো পারচেস করতে পারবেন।
জি জি ছয়শো।
এগুলো টাইটানের।
এই যে যেমন টাইটান, খুবই ভালো একটা ফ্রেম ফ্রেম।
আচ্ছা, এই যে টাইটান কিন্তু চশমার জগতের নাম করা, আপনারা জানেন।
জি তারপরে জেট চেয়ারম্যানও আছে একটা, জেট চেয়ারম্যান আছে, খুবই ভালো একটা ফ্রেম।
সো এই একটা কালার দেখতে পারেন। আচ্ছা, জেড জেড চেয়ারম্যান।
জি
আচ্ছা, এরপরে টাইটানের আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো লেডিস আইটেম, এগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে, তাই না?
জি জি প্লাস্টিকের মধ্যে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো প্রাইস জেট চেয়ারম্যানটা একটু দাম প্রাইসটা একটু বেশি, এটা চারশো টাকা।
আচ্ছা, এটা কত? চারশো টাকা।
জি জি আর টাইটানগুলো তিনশো টাকা বিক্রি করি আমরা,
আচ্ছা, আর এগুলো টাইটানেরগুলো আপনারা নিতে পারবেন তিনশো টাকায়, আর জেড চেয়ারম্যানটা হচ্ছে চারশো টাকা।
তিনশো। আর জেট চেয়ারম্যান যেটা চারশো।
ওকে, সো ভাই শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
শপের কোনা কোনাপাড়া শপিং কমপ্লেক্স, নিচতলা ছত্রিশ নম্বর দোকান, সিঁড়িতে ঢুকে বাম পাশে, হাতের বাম পাশে আর কি, সিঁড়ি দিয়ে ঢুকে
ছত্রিশ নম্বর দোকান। আচ্ছা, হাতের বাম পাশে দোকানের নামটা
লোক অপটিক্যালস অপটিক্যাল।
লুক অপটিক্যালস। আচ্ছা, আপনারা এখানে আসলে সাকিব ভাইকে পেয়ে যাবেন। এবং এছাড়াও
হ্যাঁ, আর সাথে আপনারা পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্লু কাট এবং ফ্রেমের সাথে যদি কমপ্লিট সেট নেন তাহলে বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা ব্লু কাট লেন্সের চশমাগুলো পেয়ে যাবেন।
জি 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 জি
সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম লেডিস, জেন্টস এবং এখানে ছোটোখাটো বাচ্চাদেরও আছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে নক দিয়ে ছবি নিয়ে আপনারা অনলাইনেও এগুলো পারচেস করতে পারবেন অথবা সরাসরি দোকানে এসেও আপনারা পারচেস পারচেস করতে পারবেন।
জি দোকানে এসে কাজ করতে পারবেন।
এছাড়া ডক্টরের প্রেসক্রিপশন দিয়ে কি দিচ্ছেন?
প্রেসক্রিপশন অনুযায়ী আমরা পাওয়ার দেই আর কি। হ্যাঁ, এখানে ফিটিং সব কিছু হয়, শুধু ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে আসবে, আমরা ওই অনুযায়ী পাওয়ার সেট করে আমরা গ্লাসে বসাই দিই।
পাওয়ার করে দেন। ওকে।